আর ভাইয়া যারা কিনা মনে করেন একশোটা শেয়ার করে আসতে পারবে, প্রুফ যদি দেখাইতে পারে, অবশ্যই তাদের জন্য এমআই থ্রি থাকবে কিন্তু মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়
জি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ভাইয়া।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স
জি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এটা কত টাকায় দিব জানেন?
কত?
মাত্র থাকবে আট হাজার টাকায়।
আট হাজার টাকায়।
জি, এটা হচ্ছে আপনার ককটেল।
ককটেল?
জি, ককটেল ফোন, ককটেল ফোন বলা যায়। এটা হচ্ছে আপনার হ্যামার ফোন। এটা এখন বর্তমানে কিন্তু ভাইয়া শীতকাল আসছে, আপনি খেজুরের হাড়ি আছে না, ওটা ভাঙবেন এটা দিয়ে।
হুম তাই নাকি?
ভাই প্রত্যেকটি ফোনে তো বললাম একটি কিনলে একটি ফ্রি, দুইটা কিনলে তিনটা ফ্রি, তিনটা কিনলে পাঁচটা ফ্রি।
তিনটা কিনতে পাঁচটা ফ্রি।
হ্যাঁ, তিনটা কিনলে পাঁচটা ফ্রি দিতে। তাও আবার জিওক্স এর অরিজিনাল হেডফোন, কোনো কপি হেডফোন না। ভিভো এস ওয়ান প্রো, এটাও super AMOLED, হ্যাঁ ভিভো এস ওয়ান প্রো এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Vivo S one Pro
এটার একটাই ভেরিয়েন্ট হয় আট জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ের যত লেটেস্ট লেটেস্ট ফোন আছে, low budget, mid budget, high রেঞ্জের প্রিমিয়াম সকল ফোন কিন্তু আজকে নিতে পারেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল এক্সচেঞ্জ। আর মোবাইল এক্সচেঞ্জ মানে হচ্ছে রোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে, কারণ আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে।
জি ভাই, অসংখ্য ফোন নিয়ে হাজির হয়েছি। আর আজকে ভাইয়া একটা ফোন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে আপনার ইউআইএমআই, মানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ভাইয়া।
আচ্ছা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স
জি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এটা কত টাকায় দিব জানেন?
কত?
মাত্র থাকবে আট হাজার টাকায়।
আট হাজার টাকায়।
জি, মাত্র আট হাজার টাকায় থাকবে এই ফোনটা। শুধুমাত্র একজন নিতে পারবে।
মাত্র আট হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, শুধু একজন নিতে পারবে, যে সর্বফার্স্ট অর্ডার করবে সেই কিন্তু পাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স।
ভাই সব লোকেশনটা দিয়ে দেন।
সব লোকেশন হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু এক্সেলেটরের তৃতীয় তলা তিনশো একত্রিশ বাই এ মোবাইল এক্সচেঞ্জ। আর যদি আপনারা সব খুঁজে না পান অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন, আমি মার্কেটের নিচে যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা কিভাবে দিচ্ছেন?
রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে কি আপনার এই স্টিকারটা, নিচে ছোট স্টিকারটা, এটা সাত দিন রাখতে হবে, এটা আপনাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এটা সাত দিন রাখলে সাত দিনের মধ্যে ফোনে যে কোনো প্রবলেম হবে, মেজর ইস্যু, অবশ্যই চেঞ্জ পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি মাস্ট বি থাকছে।
অবশ্যই দারুণ কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
জি
অনেকে তো ঢাকায় আসতে পারবে না, আপনার শপে আসতে পারবে না সরাসরি, সেই ক্ষেত্রে কুরিয়ারে তারা কিভাবে নেবে?
হ্যাঁ, আমরা ভাইয়া হ্যাঁ কুরিয়ার হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এস এ পরিবহন, আহমেদ পরিবহন, মানে বিভিন্ন ধরনের পরিবহনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। তো স্ক্রিনে শো করা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আমাদের আছে, ওইখানে যোগাযোগ করবেন এবং যেই ফোনটা আপনার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠাবেন।
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কি আজকে?
আজকে আমরা ভাই সর্বপ্রথম শুরু করছি একদম লো বাজেট দিয়ে। সবাই তো লো বাজেট দিয়ে শুরু করে, আমরা লো বাজেট দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার এমআই থ্রি।
এমআই থ্রি।
হ্যাঁ, এমআই থ্রি, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ ফুল, হ্যাঁ উপরে এখনো পলি করা আছে, পলি উঠালে একদম ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, উপরে কিন্তু পলি করা আছে,
হ্যাঁ একেবারে নতুন, এটা আপনি একদম অফার প্রাইসে থাকবে ভাইয়া আপনার ভিউয়ার্সদের জন্য।
একেবারে নতুন পলি উঠালে। আচ্ছা,
চার জিবি চৌষট্টি জিবি দিব মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়।
জি, মাত্র তিন হাজার টাকা। আর ভাইয়া প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু একটি করে জিওক্স এর হেডফোন ফ্রি থাকছে।
হুম আচ্ছা,
একটি কিনলে একটি ফ্রি, দুইটি কিনলে তিনটি ফ্রি।
দুইটি কিনলে তিনটি ফ্রি।
জি, দুইটি কিনলে তিনটি ফ্রি, একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে তিনটা ফ্রি দিয়ে দেবো একদম। এমআই থ্রি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় এই প্রথম।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকায়।
জি, মাত্র তিন হাজার টাকায়।
ওকে, তারপর
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo A fifty seven first generation. যারা কিনা হ্যাঁ যারা কিনা আপনার কম বাজেটের মধ্যে সামনে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, যে এখানে হ্যাঁ হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
Oppo A fifty seven. ওকে, আচ্ছা, হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা হবে। এটা অফার প্রাইসে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকায় Oppo A fifty seven first generation.
আচ্ছা, এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে না?
জি ভাই, প্রত্যেকটি ফোনের সাথে একদম অরিজিনাল বক্স চার্জার পাবেন এবং প্রত্যেকটি ফোনেই কিন্তু আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি মাস্ট বি থাকছেই।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর আপনাদেরকে একটা আইওএস ডিভাইস দেখে, এটা হচ্ছে আপনার আইফোন সিক্স এস। এটা একটা অফার প্রাইসে থাকবে আজকে।
অফার প্রাইস দিয়ে দিবেন?
জি, iPhone six S sixty four G B থাকছে মাত্র নয় হাজার টাকায়।
দেন, দিয়ে দেন আজকে নয় হাজার টাকা,
জি, নয় হাজার টাকা iPhone six S, iPhone six এর দামে আইফোন সিক্স এস দিয়ে দিলাম আজকে।
পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাইয়া।
জি ভাই, যমুনা বসুন্ধরা যাই বলেন সব চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা iPhone six S sixty four G B
জি জি, মাত্র sixty four GB. তারপর একটা ফোন দেখাই, এটা হচ্ছে আপনার ককটেল।
ককটেল.
জি, ককটেল ফোন, ককটেল ফোন বলা যায়। এটা হচ্ছে আপনার হ্যামার ফোন। এটা এখন বর্তমানে কিন্তু ভাইয়া শীতকাল আসছে, আপনি খেজুরের হাড়ি আছে না, ওটা ভাঙবেন এটা দিয়ে।
হুম তাই নাকি?
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার রেডমি ফাইভ, তিন জিবি র্যাম, বত্রিশ G B ROM, full metal body phone পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, তাও ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি ফুল বক্স সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি, তিন জিবি বত্রিশ জিবি। জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর যারা মনে করেন কম বাজেটের মধ্যে ছয় জিবির ফোন চাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ, ফুল বক্স চার্জার সহ চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটি ফোন। এটা আপনার ফুল ডিসপ্লে ফোন ভাই, নচ ডিসপ্লে। এমন না যে আপনার ডিসপ্লে কাট আউট এরকম হবে, ফুল ডিসপ্লে না, তা না।
হুম
এটা ফুল ডিসপ্লে একটি ফোন, চার জিবি চৌষট্টি জিবি, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর সহ পাবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকায়।
জি, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
ঠিক আছেন ভাই আপনি?
জি ভাই, মাথা দেখেন ভাই, গরমে ঠিক কেন থাকবো ভাই, ঠিক না থেকে তো আমি আপনাদেরকে এই প্রাইস দিতেছি আজকে, মানে গরমে আপনি ঠান্ডা হয়ে যাবেন প্রাইস শুনে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ থাকবে আজকে। তারপর হচ্ছে আপনার সেম টাইপের আরেকটা ফোন, এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই টি ফাইভ, এটা আপনার ফুল ডিসপ্লে।
আচ্ছা, তারপর ভিভো ওয়াই টি ফাইভ।
হ্যাঁ, এটা থাকবে পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা সহ।
আচ্ছা, ওকে,
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকায়,
জি, মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার সাতশো করে দিলাম।
পাঁচ হাজার সাতশো।
জি, পাঁচ হাজার সাতশো টাকায়।
আজকে এক কথায় সবাই ফোন কিনবে,
হ্যাঁ, সবাই কেউ ফিরে যাবেন। আর ভাই প্রত্যেকটি ফোনে তো বললাম, একটি কিনলে একটি ফ্রি, দুইটা কিনলে তিনটা ফ্রি, তিনটা কিনলে পাঁচটা ফ্রি।
তিনটা কিনতে পাঁচটা ফ্রি।
হ্যাঁ, তিনটা কিনলে পাঁচটা ফ্রি দেবে। তাও আবার জিওক্স এর অরিজিনাল হেডফোন, কোনো কপি হেডফোন না।
আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলের নাম বলবেন,
জি, চ্যানেল নাম হচ্ছে আপনার ভাইয়ের চ্যানেল নাম বললেই কিন্তু আর একটা হেডফোন এক্সট্রা দিয়ে দিব।
শুধুমাত্র চ্যানেলের নাম বললেই।
হ্যাঁ, চ্যানেলের নাম বললেই দিয়ে দিব।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo eight plus।
Oppo eight plus মানে আইফোনের মতো ব্যাক লুক, ফ্রন্ট লুক সব সেম। এটা হচ্ছে আপনার Oppo A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার দুশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
এটার আজকে একটা অফার প্রাইস থাকবে ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র ছয় হাজার টাকায় পাচ্ছেন অপ্পো জি ছয় জিবি একশো আঠাশ জিবি অপ্পো এইট প্লাস পেয়ে যাচ্ছেন।
আজকে প্রত্যেকটা ফোনে বিশাল বিশাল ডিসকাউন্ট রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোনেই থাকবে। শুধুমাত্র AR BD VLOGS থেকে কিন্তু, AR BD VLOGS বললেই কিন্তু এই দামটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
তারপর ভাই দেখাচ্ছি আপনাদেরকে আরেকটি ফোন, এটা খুব বেশি সবারই পছন্দনীয়। আর আপুদের তো এই যে পিঙ্ক কালারটা, হ্যাঁ ইউজ কোয়ান্টিটি, আপনি কত পিস নেবেন?
হিউজ কোয়ান্টিটি রয়েছে। আচ্ছা
আর যারা মনে করেন পাইকারি নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি নিতে হলে সর্বনিম্ন পাঁচ পিস দেওয়া লাগবে, তাহলে আমরা পাইকারি দামটা অবশ্যই ধরবো।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, প্লাস স্ন্যাপড্রাগনের পাঁচশো প্রসেসর ইউজ করা হয়েছে।
ওকে,
এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা। কোন কালার নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে।
আচ্ছা, তারপর
জি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিভোর একটি ফোন হচ্ছে আপনার Vivo Y Y eleven.
Vivo Y eleven.
হ্যাঁ, ওয়াই ইলেভেন। যারা কিনা মনে করেন বিগ ব্যাটারি ফোন খুঁজতেছেন, সকালে ঘর থেকে বের হবেন, রাত পর্যন্ত চার্জ দরকার, তাদের জন্য মূলত এই ফোনটা থাকছে। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
আচ্ছা, ছয় হাজার আটশো।
জি, ছয় হাজার আটশো টাকা। কখনো দেখেছেন ওয়াই ইলেভেন?
অসম্ভব ভাই, অসম্ভব প্রাইস,
জি, সাত হাজার পাঁচশো টাকার আগে ভিডিও প্রাইস দিয়েছি এবং এখন পাবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
মাত্র ছয় হাজার আটশো টাকায়।
জি, ছয় হাজার আটশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট করে দিলাম একদম,
আজকে এই অফার শুনে কেউ বাদ যাবে না ফোন কেনায়।
কেউ বাদ যাবে না। আর আর আপনারা দেরি না করে অবশ্যই এখনই অফারগুলো লুফে নেন তাড়াতাড়ি।
আচ্ছা,
তারপর দেখাচ্ছে আপনাদেরকে সেম মডেলের আরেকটা, এটা হচ্ছে আপনার Vivo Y seventeen।
Vivo Y seventeen.
হ্যাঁ, ভিভো ওয়াই সেভেন্টিন কোন কালার নেবেন অবশ্যই স্ক্রিনশট এখনই মেরে রাখেন। এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট হয়।
আচ্ছা,
ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো,
জি, সাত হাজার পাঁচশো। আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। পাঁচশো, হ্যাঁ, পাঁচশো টাকা বাড়ালে কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন।
আট হাজার টাকা। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এত বেস্ট প্রাইস কোথাও পাইছেন কিনা এটা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা।
জি ভাইয়া, জি জি, আট জিবি ফোন মাত্র আট হাজার টাকা, মানে র্যাম গুণের দাম হবে। তারপর দেখাচ্ছি ভিভো ওয়াই উনিশ, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, এমনকি সামনে পঁচিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
ওকে,
জি, এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায়।
জি ভাই, এটা আট হাজার টাকা দিয়ে দিলাম।
ঠিক আছেন ভাই? আজকে মনে হয় না জড়াইছে আপনার, শিওর আমি জড়াইছে।
জি ভাই, ঠিক আছে ভাই। ভাই দেখেন এই যে গরমে তো ঘাম পড়তেছে, সাথে সাথে মাথা নষ্ট হয়ে গেছে, মাত্র আট হাজার টাকা দিয়ে দিলাম।
মাথা নষ্ট করা অফার আজকে।
হ্যাঁ, মাথা নষ্ট অফার থাকছে আজকে। একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে তিনটা ফ্রি, তিনটা কিনলে পাঁচটা ফ্রি দিব।
আচ্ছা
হ্যাঁ, ফোন পাইবেন না কেউ, ইয়ারফোন ইয়ারফোন। তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভিভোর আরেকটি মডেল, যারা কিনা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটি থাকছে।
আচ্ছা, ওকে,
এটা আপনার Vivo S one, এটা হ্যাঁ, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এমনকি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এই যে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট হবে।
Vivo S one.
এটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে আমার কাছে অ্যাভেলেবেল, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যেটা আট জিবি একশো আঠাশ জিবি ওটার একটা অফার থাকবে মাত্র নয় হাজার টাকায়।
আচ্ছা,
আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার টাকা এবং নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো এবং নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ।
হ্যাঁ, তারপর ভাই এটারই বড় ভাই দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ভিভো এস ওয়ান প্রো।
ওকে, তারপর
এটা সুপার AMOLED, হ্যাঁ ভিভো এস ওয়ান প্রো, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Vivo S one Pro
এটার একটাই ভেরিয়েন্ট হয় আট জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা,
জি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর ভাইয়া যারা কিনা ব্লগ করতে যায় তাদের জন্য বেস্ট ফোন থাকবে এটা, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
বেস্ট ফোন কিন্তু, এত লো বাজেটের ভিতরে এত ভালো একটি ক্যামেরা মনে হয় না আর কোথাও পাবেন।
হ্যাঁ জি লো বাজেটে, ওই তো যারা কিনা ভাই ব্লগ করবে তাদের জন্য মূলত থাকছে এই ফোনটা। হ্যাঁ সুপার প্রাইস।
ওকে, সুপার প্রাইস কিন্তু রয়েছে আজকে। আচ্ছা,
তারপর যারা কিনা মনে করেন সামনে ভালো ক্যামেরা খুঁজতেছেন, সেলফি তুলবেন, তাদের জন্য এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরা, সামনে দিকে ক্যামেরা উঠবে।
ওকে, এইটা কি ভাই পপ আপ ক্যামেরা?
হ্যাঁ জি ভাই পপ আপ ক্যামেরা। এটা হচ্ছে আপনার ভিভো ভি ফিফটিন ফ্ল্যাগশিপ, ভিভোর ফ্ল্যাগশিপ। এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগনের ছয়শো পঁয়ষট্টি প্রসেসর ইউজ করা হয়েছে।
আচ্ছা,
এটার একটা অফার প্রাইস থাকবে, অফার প্রাইসটা দিয়ে দিব ভাই মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
ওকে, নয় হাজার পাঁচশো,
জি নয় হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এটাও কি সম্ভব ভাই?
জি ভাই শুধুমাত্র মোবাইল এক্সচেঞ্জ মানে সম্ভব।
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা Vivo V fifteen pop up camera সহ ফোন, মাত্র নয় হাজার পাঁচশো, ফুল বক্স সহ কিন্তু রয়েছে, চাইলে কিন্তু দিতে পারেন।
Vivo V fifteen, Vivo V fifteen জি ফুল বক্স চার্জার সহ। তারপর আরেকটা, এটার একটা অফার প্রাইস দিব।
অফার প্রাইস থাকবে
হ্যাঁ যারা কিনা খুবই স্লিম ফোন খুঁজতেছেন, পাতলা ফোন হাতে নিয়ে ঘোরেন, বিশেষ করে আপুদের জন্য, এটা হচ্ছে আপনার Oppo F seventeen super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা ভাই, ডিসপ্লের দামে ফোন দিয়ে দিলাম আজকে।
আজকে তো ডিসপ্লের দামে আসলে ফোন।
হ্যাঁ ডিসপ্লের দামে ফোন,
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা ভাই ঠিক আছেন ভাই আপনি?
জি না নয় হাজার টাকায় দিয়ে দিলাম। জি নয় হাজার টাকায় দিছি ভাই। জি ভাই আজকে মাথা নষ্ট প্রাইস দিল ভাই, মাথা নষ্ট প্রাইস দিতেছে আজকে।
আমার তো মনে হয় না যে আপনি ঠিক আছেন আজকে।
কোন কাস্টমার মনে করেন যারা কিনা বিশেষ করে এই স্টুডেন্টদের জন্য মনে করেন একদম ছাড় থাকবে আজকে বিশেষ।
আচ্ছা আচ্ছা, বিশেষ কিন্তু ছাড় রয়েছে, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখেন।
হ্যাঁ
যারা ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যাঁ হ্যাঁ আর ভাই যারা কিনা মনে করেন একশোটা শেয়ার করে আসতে পারবে, প্রুফ যদি দেখাইতে পারে, অবশ্যই তাদের জন্য এমআই থ্রি থাকবে কিন্তু মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়,
জি একশোটা শেয়ার করতে হবে, প্রথম একজন ব্যক্তি যে আসতে পারবে তার জন্য এমআই থ্রি একদম দুই হাজার টাকায় দিয়ে দিলাম দিলাম।
মাত্র দুই হাজার টাকা, এটাও কি সম্ভব আজকে?
জি হ্যাঁ জি ভাই হ্যাঁ হ্যাঁ একশো শেয়ার করলে দিয়ে দিব।
মাত্র এক হাজার শেয়ার করতে হবে, একশো শেয়ার করতে হবে। আচ্ছা আচ্ছা
তারপর ভাইয়া দেখাচ্ছি যারা কিনা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ফোন খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার Oppo A ষোলো, ফাইভ থাউজেন্ড হ্যাঁ ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, অপ্পো এ ষোলো, হুম, নয় হাজার পাঁচশো টাকা
জি ভাইয়া নয় হাজার পাঁচশো টাকায় ফুল বক্স চার্জার সহ পাচ্ছেন।
ফুল বক্স সহ। আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলে তো আবার হেডফোন গিফট থাকবে।
হ্যাঁ ফুল বক্স চার্জার সহ। হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি, দুইটা কিনলে তিনটা ফ্রি, তিনটা কিনলে পাঁচটা ফ্রি, জিওক্স এর অরিজিনাল হেডফোন।
ওকে, বিশেষ অফার আজকে, আজকে বাদ যাবে না একজনও।
হ্যাঁ বিশেষ অফার। হ্যাঁ তারপর ভাইয়া যারা কিনা আইফোন সিক্স প্লাস করতেছে, যারা টিকটক ভিডিও করবে, হ্যাঁ টিকটকারদের জন্য এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র টিকটকের অফার নয় হাজার
হ্যাঁ টিকটকারের অফার, নয় হাজার পাঁচশো টাকা চৌষট্টি জিবি আইফোন সিক্স প্লাস, কখনো দেখছেন?
আইফোন সিক্স প্লাস নয় হাজার পাঁচশো টাকায়, এটা তো অসম্ভব প্রাইস ভাইয়া।
জি ভাই, তেরো হাজার টাকার ফোন মাত্র, হ্যাঁ তেরো হাজার টাকার ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আইফোন সিক্স প্লাস সিক্সটি ফোর জিবি.
হ্যাঁ হ্যাঁ সিক্সটি ফোর জিবি।
যারা কিনা ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে যাদের, এই ফোনটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ তারপর দেখাচ্ছি ভাইয়া, যারা কিনা মনে করেন ব্যাক লুক অনেক সুন্দর চাচ্ছেন, এটা হচ্ছে আপনার Oppo F fifteen।
আচ্ছা, তারপর Oppo F fifteen,
হ্যাঁ এটাও super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছে আটচল্লিশ আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, সামনে বত্রিশ।
ওকে,
হ্যাঁ এটার একটা অফার প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি ভাই, বারো হাজার টাকার ফোন নয় হাজার পাঁচশো টাকায়।
ভাই ঠিক আছেন? মনে হয় না আপনি ঠিক আছেন।
ভাই আজকে মাথা নষ্ট হয়ে গেছে বললাম তো, আজকে ভাই মানে একদম স্বল্প লাভে আমি ফোন দিয়ে দিচ্ছি সবাইকে।
আজকে ফোন কিনবেন তো জিতবেন,
হ্যাঁ ফোন কিনবেন তো জিতবেন, আর যদি মিস করেন তাহলে তো মিস করলেনই।
আজকে মিস করলেই আফসোস।
হ্যাঁ মিস করলে আফসোস।
ওকে, তারপর তো
হ্যাঁ তারপর ভাই আবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার চায়না ফোন ইউআই এমআই, পুরো back look iPhone sixteen pro max এবং ভাই ফ্রন্ট লুকটা দেখেন একবার, ফ্রন্ট লুকটা দেখেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ফ্রন্ট লুকটা দেখলেই মনে হবে থার্টিন প্রো ম্যাক্স।
ফোনটা ওপেন করলে বুঝতে পারবেন ভিতরে, হ্যাঁ ফোনের ভিতরে পুরো একদম আইফোনের মতো সবকিছু। এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায়,
জি আট হাজার টাকায় ছয় বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি।
জি বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকায় পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, তবে তো এই ছিল আপনাদের দোকানে আজকের কালেকশন না?
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল মোবাইল এক্সচেঞ্জের আজকের কালেকশন গুলো। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।